দেখি এখন চেষ্টা করি, হ্যাঁ চেষ্টা করে দেখি যত তাড়াতাড়ি পারি একটা ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে, থাকে না? একেবারে লাল বুলবুলা সেই তাঁতের শাড়ি, হ্যাঁ এই শাড়িটা আপনার। তা আমার এই বৃদ্ধা মা মালা আসলে এতটাই আনন্দিত হয়েছে যে আসলে কথাই বলতে পারছে না। আসসালামু আলাইকুম। আজ যাচ্ছি আরেকটি ঘর দিতে, মালার ঘর দিতে। এই কদিন আগে একটি তদন্তের ভিডিও দেখেছেন, একেবারে বৃদ্ধ মহিলা, একেবারে মাজা ভেঙে গেছে, খুঁড়িয়ে খুঁড়িয়ে লাঠি দিয়ে হাঁটে। তার স্বামী মারা গেছে অনেক আগেই, বিভিন্ন জায়গায় চায়া চিনতে সংসার চলে, তার ঘরটা একেবারে ঝুরঝুরা। তো যাকে একটা ঘরের ম্যানেজ হয়ে গেছে, আজকে পাঠাচ্ছি। তো দেখতে থাকুন, ভিডিও শেষে জানিয়ে দেবো এই ঘরটা কার দেয়া উপহার। যাও, আল্লাহর নাম নিয়ে চলে যাও।
দেখতে আসছি যে ঘরের কাজ হচ্ছে কিনা।
ভালো হয়েছে বাজান। না ভালো হয়েছে বাপরে।
ভালো হচ্ছে। এ আলমগীর, এক কাজ করো, বারান্দা বারান্দা পাকা, এনতে একটা এক ধাপ সিঁড়ি, সিঁড়ি নেমে আসলো, নেমে এসে এইখানেই টয়লেট, পিছন দিয়ে একটা বেড়া দিয়ে দিবে, দিয়ে ওই সাইডে বেড়া দিয়ে দিবে, এরপরে টিউবওয়েল, ও টোটাল পাকা। আর কী কী লাগবে মাইপে নিয়ে এসো, একেবারে কাল সকালে এসে এই কাজটা করে দিও। তাহলে ঠিক আছে, বারান্দাও হবে, গোসলখানাও হবে, টিউবওয়েলও পাকা পোক্ত করে একেবারে সেই নাম করে দেবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ বাজান। এই বাজান, তাহলে আমার ফ্যান বলে দিবে বাটা।
হ্যাঁ ফ্যান দেবো না, ফ্যানও দেবো না, অসুবিধা কি?
আচ্ছা ওই শোনা না, তুমি আমার বেটা বাবারে, আমি তোমার মা বাবা।
ফ্যান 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 বিছনা পাটি সব করে দেবো ইনশাল্লাহ, কোনো টেনশন করেন না, ঠিক আছে?
তোমাকে যতদিন বাড়ি ততদিন দোয়া হয়, দোয়া হয়, দোয়া হয়। আচ্ছা আল্লাহ ভালো।
আচ্ছা, এখন দেখতে আসছি যে ওরা কতদূর করলো। আর এখানে বারান্দা দিয়ে দেবো, ওখানে বাথরুম, টিউবওয়েল পাকা টাকা করে একেবারে সুন্দর করে সাজা দিয়ে দেবো না?
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কালকে আবার বাদ বাকি কাজ শুরু হয়ে যাবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আজও যাচ্ছি আরেকটি ভালো কাজে। যদি বা এই কাজটি শুরু হয়ে গেছে বেশ কয়েকদিন আগে থেকেই, এক অসহায় মায়ের ঘর, সেখানে যাব আজ। কিন্তু খালি হাতে তো যাওয়া যায় না, কি কিনে নিয়ে যাই যদি দেখতে চান তাহলে আমার সঙ্গে থাকতে হবে। চলুন যাওয়া যাক। এই প্লেটগুলো কত?
এটা হলো মাত্র 65 টাকা পিস।
ও এটা না, শরীফ মেলামাইন নাই?
শরীফ মোটগুলোতে শরীফ, এটা শরীফ, এটা শরীফ, এটা এটাও সর্বোচ্চ শক্ত বালতি আরএফএল এর মধ্যে।
আরএফএল এর ভালো বালতি না?
হ্যাঁ, আরএফএল এর মধ্যে সবচেয়ে ভালো।
আচ্ছা,
উচিত কামটাই হয়ে গেছে, যাকে দিয়েছেন একটা কাজের মতো কাজ করছেন।
ভালো হয়েছে না?
অনেক জায়গা আছে যে হয়তো হয়তো এর এত ভরে ন্যায্য হে না পাওয়া অন্য একজন পাওয়া যায় এই লোকের সুপারিশের কারণে, কিন্তু এখানে যে লোকটা পাইলো একেবারে অ্যাকচুয়ালি মানে এমন একটা লোককে বলবে না যে না একে বাদ দিয়ে ওর চেয়ে ওই লোকটা দিন না ভালো হতো না, এর সবাই বলবে যে এই লোকটাই পানেওয়ালা লোক।
কি কষ্ট, কি কষ্ট, এ হাতে ফাটানের রোদ, তারপরে রোজা, তারপরে শান্তি। আসো। আচ্ছা, তো এই যে এই বয়সে এসে এই যে সব কিছু যে পাইলেন, কেমন লাগতেছে কত?
ভালোই আমরা খুশি, আল্লাহ খুশি হয়েছে।
আচ্ছা, তাহলে কি কি হলো?
দোয়া।
ঘর হলো, খাট হয়ে গেল, এই সিলিং ফ্যান হলো, টেবিল ফ্যান, আবার সিলিং ফ্যানও আসতেছে, ও লাগালেন। আর ওই যে কাপড় চোপড় থোয়ার জন্য ওই জানলা, ঠিক আছে? আচ্ছা, এই রে, এখন তো খাট পাড়িয়ে পারবেন না, খাট পাড়িয়ে আলিশান একটা বিছনা চাদর, বুঝছেন? এই বিছনা চাদরটা পারলেই যে এরকম দেখা যাবে। এই দেখেন কি সুন্দর বিছনা চাদর, আবার এই যে কভার আছে, হ্যাঁ, এটা তো বিছনা চাদর গেল। এই হলো, এই আপনি এদিকে গেছেন তো আপনি বিঠি না? একেবারে লাল বুলবুলা সেই তাঁতের শাড়ি। হ্যাঁ, এই শাড়িটা আপনার ভালো হয়েছে?
হ্যাঁ, সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে। আচ্ছা, এই শাড়িটা আপনার, আর এই শাড়িটা আপনার, ঠিক আছে? ঈদের দিন পরবেন, সেই সুন্দর শাড়ি।
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা, ভালো হলেই ভালো।
হ্যাঁ, আল্লাহ যেন বেটা সুখে রাখে।
আচ্ছা, এই তাহলে আপনার শাড়ি। আচ্ছা, আরও আছে আপনার নামাজ পড়ার লিগে, এই দেন যায় নামাজ, ঠিক আছে? এই হচ্ছে যায় নামাজ। এই হচ্ছে তসবি, রাতে জ্বলবি। হ্যাঁ, আচ্ছা, গেল গেল।
ওই তো স্মৃতি করি আর হবে।
আচ্ছা, এই হলো মশারি, এই হলো গেলাস, একেবারে কাঁচের ঝকঝকে গ্লাস। আমরা মাঝে মধ্যে আসবো, পানি টানি খাবেন না?
হ্যাঁ, খাওয়াবো তো।
এই জন্য গ্লাস নিয়েছি। আচ্ছা, দাঁড়ান, গেলাস। দুইজনের চারখান জুতো, দুটো দুটো করে পরবেন, ঠিক আছে? আপনি দুটো নেবেন, আপনি দুটো নেবেন, ঠিক আছে? আচ্ছা, এই শরীফ মেলামাইনের ডিশ। ভাত টিনতে থুবেন কিসে? আলত আর ভাত থুবেন, আরও ভাত থুবেন। আবার একটু ছোট সাইজ লাগবে, আমরা যখন ফাঁকিতে আসবো একটু ছোট করে আনবেন, এই জন্য ছোট। এখন খাওয়াবেন কিসে? প্লেট লাগবে। তাহলে আপনার দুই তো একটা, এনার একটা হলো না, হইলো না। আমরা যে মাঝে মধ্যে আসবো, এই জন্য এই কুতু গাছে নিয়ে আসি, পুরো এক ডজন নিয়ে আসি, ঠিক আছে? আচ্ছা, তাহলে ভাত তরকারি বাইরে দিবেন কিসে? বাটিত।
ই দেবো।
এই যে বাটি, বাটি নিয়েছি। চামচ লাগবে না? চামচ লাগবে, চামচও লাগবে।
চামচও লাগবে।
এই দেন কুতু গাছে চামচ নিয়েছি। এই যে শরীফ মেলামাইলের চামচ, আচার দিবেন ভাঙবে না, ঠিক আছে?
বলে।
আচ্ছা, আর বাথরুমে যাবেন, বালতি লাগবে একটা গোসলের জন্য। একেবারে সেই সুন্দর বালতি নিয়েছি, বালতিটা আবার এই দেখেন, কারণ পানি ফুনি দেওয়া লাগবে না,
আর তো দেওয়াই লাগবে।
পানি তো দেওয়াই লাগবে।
হ্যাঁ।
টিউবওয়েল দেওয়া হইলো, টিউবওয়েল থেকে পানি বের করে নিয়ে আসবেন। এনে জগ, দুই হাত জগ, একখান খুলে দিবেন, একখান একেবারে সেই সুন্দর জগ এনে থাক।
খাই।
এই দেখেন আর এফেলের মগ, সেই সুন্দর মগ, বালতি থাক, গোসল করবেন, হাতটা ঠান্ডা হয়ে যাবে। এই যে লাস্টে দেখছেন এটা কি
হ্যাঁ, দেখছি বাবা। তুমি বদ নাই চাও। হ্যাঁ,
বদনা, এটা কি করে বাথরুমে লাগবে, একটা বাথরুমে লাগবে।
বাথরুমে লাগবে।
আর একটা প্রয়োজনে আপনারা তো গ্রামের মানুষ অজু করেন, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, আমরা
তাহলে এটা হবে, এটা হবে, বদনা দিয়ে অজু হবে।
বদনাদের
আচ্ছা, এটা কি বোঝেন লাইট হলের তেল, এটা মাথায় লেওয়া লাগে।
হ্যাঁ, মাথায় লাগবে।
আর এটা হচ্ছে সয়াবিনের তেল, এটা খাওয়ার জন্যে, ঠিক আছে?
হ্যাঁ।
এই যে খেসারির ডাল, এই যে মুড়ি, এই লাচ্ছা সিমাই, এই যে গুঁড়ো সাবান, এই যে হাপান, বাসনা হাপান, আর এই যে এটা কি ছোলা। আচ্ছা, আরও আছে কাঁচামরিচ, রসুন,
কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ
পেঁয়াজ,
এবং
আলু, আলু। আচ্ছা, আর এই যে পিছনে দেখছেন এটা কি খাট, খাটের উপরে বিছনা হইলো, ওই যে তোষক, তোষক আনছি, ঠিক আছে?
হ্যাঁ।
ইফতারির জন্য
এই ইফতারির জন্য খাজুর, খাজুর, এই ছেলের বস্তা, এই ছেলের বস্তা, সব কিছু হইলো।
চাউলের বস্তাটা এখানে দিয়ে।
খাওয়া না হলে কি বাথরুমে যাওয়ার আরাম পাবিনি না কো? বাস। আচ্ছা, এখানে আরেকটা ঘটনা আছে, ভিতরে যে থাকবেন, এটা তো যে সময় আমরা আসবো সে সময় লাইন টাইন দিবেন, বাড়ি থেকে বাতাস খাওয়াবেন। যখন আপনি রাতে হয়ে দেখবেন তখন উপরে গরম লাগবে, এই উপরের ফ্যান দাও, সিলিং ফ্যান দাও। এই হলো সিলিং ফ্যান, ঠিক আছে? এই হলো সিলিং ফ্যান পাখা, ঠিক আছে?
ও।
আরে স্বাস্থ্য সচেতন থাকতে হলে আন্ডা খাইতে হয়, ডিম খেতে হয়। এই দেখেন একেবারে দুই খাসি ডিম, মেলা দিন চলবে, চলবে না?
হ্যাঁ, মেলা দিন
এটা রেখে দেন, কাছেই রেখে দেন, কোলের মধ্যে রাখেন, হ্যাঁ ধরে রাখেন, বাস।
আচ্ছা, এরপরে যে খাইবেন কিসে বসে খাবেন? চেয়ার লাগে, টেবিল লাগে।
হ্যাঁ,
এই চেয়ার টেবিলটা আমরা নিয়ে এসো তো। বাহ, গুড। হ্যাঁ, চেয়ার ফেরে ভালো দাও। এক ডাইনিং সেট হয়ে গেল। এই যে বাজারঘাট তো হইলই, মাসখানেক তো চলবে নি, তাই না?
আল্লাহ বরকত দেবে। হ্যাঁ, বেশি চলবে।
বেশি চলবি। এরপরে খাবেন নাকি? এই নজরুল ইসলাম পলাশ ভাই, হ্যাঁ,
হ্যাঁ,
বিদেশে থাকে, তিনি প্রতি মাসে আপনাকে 2000 টাকা করে দেবে। আমার বাইশ যা যা নিয়ে আসবেন,
আচ্ছা,
ঠিক আছে? আর এই প্রথম মাসে আপনার জন্য দিয়েছে 3000। 1 2 3। নজরুল ইসলাম পলাশ ভাইয়ের। আচ্ছা, এই যে এত জিনিস যারা দিছে তাদের জন্য দোয়া করে দিন।
দোয়া তো হরে লাগবে বাজান, খাবো তো দোয়া হবো না একটু।
আচ্ছা আচ্ছা, তো তাদের জন্য কিছু কন যে তারা দিল, তাদের জন্য একটু দোয়া করে দেন। মনে করেন যে ওই যারা দিছে ওই যে ওই দেখতেছে, কন তাদের জন্য কিছু কওয়া লাগলে কন, খুশি হয়েছেন কিনা?
হ্যাঁ, আলাদা খুশি তো হইলে আমি মোনাজাত করে দোয়া হরবো, নামাজে বসে দোয়া হরবো।
হ্যাঁ, যে আল্লাহ যেন তাদের ভালো রাখে, হ্যাঁ, সুস্থ রাখে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ সুখে থাকবি রাখবি আল্লাহ।
আসলে কখনো কখনো মানুষের অতিরিক্ত দুঃখে যেমন কান্না করতে পারে না, তেমনই অতিরিক্ত আনন্দেও কিন্তু কথা বলতে পারে না। তা আমার এই বৃদ্ধা মা মালা আসলে এতটাই আনন্দিত হয়েছে যে আসলে কথাই বলতে পারছে না, তবে তিনি ভিতর থেকে আনন্দিত। কিছুই ছিল না, এখন সবই হয়েছে। ঘর হয়েছে, খাট হয়েছে, বিছনা হয়েছে, বাজারঘাট হয়েছে, বাথরুম হয়েছে, টিউবওয়েল পার হয়েছে, গোসলখানা হয়েছে, বাড়ির বাউন্ডারি হয়েছে, সিলিং ফ্যান হয়েছে, স্ট্যান্ড ফ্যান হয়েছে, কাপড় চোপড় রাখার আলনা হয়েছে, তসবি হয়েছে, জায়নাব হয়েছে, সব কিছু হয়েছে। এক কথায় আর কোনো কিছু বাকি নেই। এর মেইন ডোনার ছিলেন আমার এক বড় আপু আমেনা আজাদ। তিনি প্রথম ভিডিওটি দেখে আমাকে বলেন, মানিক ভাই ওখানে যেটা যেটা লাগে আপনি করেন, পয়সার ব্যবস্থা আমি করে দেবো। তো যাই হোক, আল্লাহর চাই তো আল্লাহর নাম নিয়ে শুরু করলাম। আপার ইনস্ট্রাকশন অনুযায়ী সব কিছু করার চেষ্টা করেছি, বারান্দা সহ ঘর করার চেষ্টা করেছি, এই যে ফ্লোরটা পাকা করে দিয়েছি। এবং পাশাপাশি আর এক বোন সাজেদা আপা কানাডা থেকে, তিনি ইফতারির টাকা দিয়েছিলেন। পুরো একদিনে এক মাদ্রাসায় ইফতার করার পরেও দেখি যে বেশ কিছু টাকা অবশিষ্ট আছে। তখন সেই সাজেদা আপার সঙ্গে যোগাযোগ করে তার অনুমতি নিয়ে তার জন্য এই যে বৃদ্ধা মায়ের জন্য বাথরুম করে দিয়েছি, একর পাকা করে, ওই পাশটায় টিউবওয়েলের পাড়, গোসলখানা সব কিছু ঠিক করে দিয়েছি। এত কিছু হওয়ার পরে খাবার তো লাগবে, খাবারের যোগানটা আমাদের পারভেজ আনোয়ার সজল ভাইয়া পাঠিয়ে দিয়েছে।
আর এর পরের মাসে কি খাবে, এর পরের মাসে কি খাবে, এই চিন্তা করে নজরুল ইসলাম পলাশ ভাই তার জন্য প্রতি মাসে 2000 টাকা করে বাজেট করেছেন এবং বলেছেন প্রথম দিনই তার জন্য 3000 টাকার বাজার করে নিয়ে যাবেন। যেহেতু বাজার পর্যাপ্ত আছে, সেহেতু এমার্জেন্সি কোনো পয়সা লাগতে পারে, যে কারণে 3000 টাকা নগদ এনে দিয়েছি। আপনারা আমাকে দায়িত্ব দেন, আমি পালন করার চেষ্টা করি। কতটুকু পালন করতে পেরেছি যারা ডোনার তারা অবশ্যই আমাকে জানাবেন। আর যারা এই ভিডিও দেখছেন তাদের কাছে একটি কথা বলবো, আসুন আমরা ভালোকে ভালো বলি, যারা ভালো কাজ করছে তাদেরকে উৎসাহিত করি, কোনোভাবে নিরুৎসাহিত না করি। এই সকল মানুষদের পাশে যদি আপনি আমি আমাদের সাধ্য অনুযায়ী না দাঁড়াই, তাহলে কিন্তু মহান সৃষ্টিকর্তা আমাদের ক্ষমা করবেন না। একজনের কাছে টাকা আছে, একজনের কাছে সময় আছে, এক একজন এক একভাবে কাজ করবে, এটাই নিয়ম। যারা কোনো কিছুই করতে পারবে না তারা অন্তত মন থেকে ভালো কাজকে ভালো বলবো, তাহলে এই মানুষগুলো ভালো থাকবে। মহান সৃষ্টিকর্তা মহান আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাইকে সঠিক বুঝ দান করুক, এই কামনা করে শেষ করছি আজকের এই বিশেষ ভিডিও চিত্র। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।